আমার এখানে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা মূলত একটা ড্রাগন গাছ এবং ড্রাগন ফুল। অত্যন্ত সুন্দর সাদা একটা ফুল, দেখতে অত্যন্ত মোহনীয়। আর ড্রাগন ফলটা দেখতেও সুন্দর, খেতেও বেশ সুস্বাদু। যদিও বিদেশি ফল, কিন্তু আমাদের দেশে প্রচুর চাষ হয়। তবে এই ড্রাগন ফলের রয়েছে খুবই চমৎকার কিছু গুণাবলী। এই ড্রাগন ফলে রয়েছে বেশ ফাইবার, যা আমাদের হজমে সহায়তা করে। আবার রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে। আবার আমাদের রক্তে যে চর্বি থাকে সে চর্বি কিন্তু কমায় এই ড্রাগন ফল, সেক্ষেত্রে কিন্তু হৃদরোগের ঝুঁকি কমে। আবার শরীরের রক্তে যে শর্করা, সে শর্করা মাত্রা নিয়ন্ত্রণ করে আমাদের ডায়াবেটিস কিন্তু নিয়ন্ত্রণ করতে সহায়তা করে ড্রাগন ফল। তাছাড়া এই ড্রাগন ফলে রয়েছে ভিটামিন এ ও বিটা ক্যারোটিন, যা আমাদের চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি করে। ড্রাগন ফলে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যার জন্য আমাদের ত্বক বেশ উজ্জ্বল থাকে। তাছাড়া ওজন কমাতেও কিন্তু সহায়তা করে এই ড্রাগন ফল। ড্রাগন ফলে রয়েছে ক্যালসিয়াম, আয়রন, অন্যান্য খনিজ উপাদান, যার জন্যে আমাদের চুল, হাড়, নখ এগুলো কিন্তু বেশ শক্তিশালী এবং মজবুত হয়। আবার গর্ভবতী নারীদের জন্য কিন্তু ড্রাগন ফল বেশ উপকারী, কারণ এতে রয়েছে ভিটামিন বি, ফোলেট, আয়রন, যা গর্ভাবস্থায় প্রয়োজনীয় পুষ্টি যোগায়, যার জন্যে যে সন্তানটার জন্ম হয় ওই সন্তানটা কিন্তু হয় একদম আল্লাহর রহমতে নিখুঁত।